লাগবো না, যান।
না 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 মামা,
না যান, সমস্যা নেই, সমস্যা নেই, যান। আপনি এক জায়গায় আসেন, আপনারা তো জীবনে বহুত ভিডিও করছেন, আমি একটা ভিডিও আপনাকে করে দেবো,
আমি ভিডিও করব, কিন্তু আমার কাছ থেকে বিল নিতে হবে।
সেটা নিবেন, আরেকদিন নিবেন। যান।
এখনই এখনই নিবেন, ওই দিনও নিবেন, তাহলে আমি আসবো।
নিজেও বলছি তুমি।
এটাও কি কালাভুনা?
ওটা রাজা।
এটা রাজহাঁস। মাংস বেশ শক্তের দিকে, এবার ঝোলটা থেকে আমার কাছে একদমই ভালো কোনো ফ্লেভার আমি পাচ্ছি না। সালামু আলাইকুম, আশা করছি সবাই অনেক ভালো আছেন, আমরাও বেশ ভালো আছি। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি মিরপুর দুই নাম্বার স্টেডিয়ামের ঠিক সামনে। এই জায়গাটায় একটা সময় কিন্তু বেশ, অবশ্য একটা সময় না, এই জায়গাটায় বেশ ভাইরাল কিছু লোকজন রাস্তার পাশে ফুড কার্ট দিয়ে গরুর মাংস, খিচুড়ি, উটের মাংস সহ নানা ধরনের আইটেম বিক্রি করেন। একটা সময় এটা খুবই জমজমাট ছিল, এসে মানুষ লাইন ধরে দাঁড়ায় থাকতো। আবার দেখা গেছে সেই দোকানে ভাটা পড়েছে, নতুন কোনো দোকান আবার ভাইরাল হয়ে গেছে, আবার সেখানে ভাটা পড়েছে, আবার কেউ উঠে এসেছে। এইরকম কিন্তু এখানে চলতেই থাকে। তো আজকে আমি দুই নাম্বার এসেছিলাম, তো এখন দেখব সেই ভাইরাল দোকানগুলো যেগুলো বেশ ভাইরাল ছিল, বর্তমান অবস্থা কি, বেচাকেনা কেমন হচ্ছে। চলেন যাওয়া যাক আমার সাথে। প্রথমেই মনে হয় এদিকে যে Hasan Mamar Byriani House, যেটা উট দুম্বা আরো কি কি বিক্রি করে, পর্দা বিরিয়ানি, উনি এখন একটা রেস্টুরেন্টও করছে। চলেন যাই ওনার দোকানের সিচুয়েশন দেখি, টোকেন নিতে হয় নাকি নিতে হয় না।
একটা সময় ছিল যখন এই স্টেডিয়ামের সামনে এসে দাঁড়ানোর মতো অবস্থা ছিল না। বেশ কয়েকটা ভাইরাল দোকানে সবসময় মানুষের ভিড় লেগেই থাকতো, টোকেন ছাড়া পাওয়া যেত না খাবার দাবার। ঠিক সেই জায়গাতেই আজকে আর এই জায়গায় ভিড় অতটা নেই। মানুষ টোকেন ছাড়াই খাবার পাচ্ছে, কোনো দোকানে ভিড় আর অতটা চোখেও পড়ে না।
রাজহাঁসেরটা বেশি কালো ভালো লাগতেছে, গরু চুই ঝাল। যেহেতু আপনাদের গরুর আইটেমটা বেশি ভাইরাল, তো আমি ভাবতেছি যে গরুর আইটেমটাই খাই, যেটা খিচুড়ি দিয়ে সবসময় ওনারা বিক্রি করে। আপনাদের গরুর প্যাকেজের দাম যেন কত ভাইয়া?
রেজাল ভাই? জি,
আপনাদের এই যে চুই ঝালের গরুর খিচুড়ি দিয়ে প্যাকেজ কত?
খিচুড়ি সহ দেড়শো টাকা, সাথে ভর্তা থাকে।
সাথে ভর্তা থাকে। তাহলে আমাকে একটা ওই প্যাকেজ দেন নিয়ে। Hasan mama আছে ওইদিকে। আর এই হাসান মামার প্যাকেজ ট্যাকেজ সম্বন্ধে অলরেডি সবাই জানে, প্রচুর ভিডিও আছে, তো মামা তো সব ভিডিওতেই দেখায়। তো ওইটা নতুন করে আমি আবার এখন এই প্যাকেজের সিস্টেমটা দেখাবো না। আমি চাচ্ছি যে খাবারটা খাই, খাবারটা খেয়ে আপনাদেরকে দেখাই এবং তারপরে চলে যাই, এই আর কি। খিচুড়ি, চুই ঝাল, গরুর মাংস, সাথে ভর্তা অনেকগুলো থাকবে, অল্প দিন ভর্তা। খিচুড়ির পরিমাণ, এটা হচ্ছে দেড়শো টাকার প্যাকেজ। এখানে গরুর মাংস দিবে, একটা রসুন, চুই ঝাল, সালাদ, আর এই যে ভর্তা দুই পদের এখানে আছে, আর এই পরিমাণ হচ্ছে খিচুড়ি। আমরা আসলে খিচুড়ির পরিমাণ যেটা দিছে বেশ ভালো, আমি হয়তো খেয়ে শেষ করতে পারবো না এত খিচুড়ি। খিচুড়ি হচ্ছে যে এরকম একদম ঝরঝরা খিচুড়ি, ডাল দিয়ে। আমি আগে শুধু খিচুড়িটা একটু মুখে দিই যে খিচুড়িটা কেমন। বিসমিল্লাহ।
তো খিচুড়িটা হচ্ছে আমি ঝোল টোল ছাড়া মুখে দিছি, একদম ঝরঝরে শুকনা খিচুড়ি। এটা খিচুড়িটা থেকে ওরকম কোনো ফ্লেভার আমি পাচ্ছি না। একটু ঝোল দিয়ে মাখাই, যেহেতু এই যে চুই ঝাল, এই যে একটা চুই ঝাল কিন্তু আছে, আবার এই যে রসুনও আছে। আবার একটু রসুন চিপে নিয়ে, ওমা রসুনটা কি শক্ত, বের হয় না, রসুন তো বেরোচ্ছে না, শক্ত রসুন একদম পরে দিছে, সেদ্ধ হয়নি। খিচুড়ি থেকে কোনো ফ্লেভার পাইলাম না। এবার দেখা যাক ঝোল দিয়ে। মাংসটা আছে কিন্তু বেশ সফট। হুম, এখানে যে পরিমাণ মানে যে পিস দেখতে পাচ্ছেন, এইদিকে আপনার মানুষ ভেদে ভ্যারি হইতে পারে। আমার ক্যামেরার গুণে হয়তো আমি একটু ভালো ভালো পিস চার পিস পাইছি, এটা আপনারা নাও পাইতে পারেন, আমি জানি না। তবে আগের বার যখন খেয়েছিলাম এই ঝোল দিয়ে খিচুড়িটা আমার কাছে খুব একটা ভালো লাগে না, বাট এবার কিন্তু ঝোল দিয়ে মাখানোর পর আমার কাছে একটু ঠিকঠাকই মনে হয়েছে। মাংস দিয়ে খেয়ে দেখা যাক। একদমই ওই টাইপের খাবার না যাকে আমি সুস্বাদু বলবো, তবে হ্যাঁ ঠিক আছে। দেড়শো টাকার ভেতরে আপনাকে এরকম তিন চার পিস মাংস দিয়ে খাবারটা খাওয়াচ্ছে, ওই হিসাবে এটাকে ঠিকঠাক বলা যায়। এখানে এসে খুব অল্প টাকায় গরুর মাংস দিয়ে খাবারটা খেতে পারতেছেন, এটা এখানকার অ্যাডভান্টেজ, নাথিং এলস।
লাগবো না, যান না যান, সমস্যা নেই, সমস্যা নেই, যান।
না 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 মামা,
আপনি এক জায়গায় আসেন, আপনারা তো জীবনে বহুত ভিডিও করছেন, আমি একটা ভিডিও আপনাকে করে দেবো,
আমি ভিডিও করব, কিন্তু আমার কাছ থেকে বিল নিতে হবে এখনই, এখনই নিবেন, ওই দিনও নিবেন, তাহলে আমি আসবো।
সেটা নিবেন, আরেকদিন নিবেন, যান।
Hasan mama আমার কাছ থেকে বিল নিতেই চাচ্ছিল না, আমাকে জোর করেই দিতে হলো। আর আরেকটা ব্যাপার হচ্ছে তিনি বারবার বলছিলেন যেন তার অন্য একটা রেস্টুরেন্ট হয়েছে ওইখানে যাই অথবা এখানে আসি, আলাদা করে তার একটা ভিডিও করে দিই। কিন্তু আমি আসলে Hasan মামাকে ওই সময়ে বোঝাইতে পারতেছিলাম না যে সচরাচর সমস্ত ভ্লগাররা যেটা করে আমি আসলে সেটা করতে পারবো না এবং কোনোদিন করবো না। কোনো মতে তার কাছ থেকে আসবো, আপনি টাকাটা নেন, এইভাবে বোঝায় পরে তাকে টাকাটা দিয়ে আমাকে বের হয়ে যেতে হলো। মনে আছে প্রথমবার আমি এখানে খেতে আসি, বেশ ভাইরাল একটা দোকান। দোকানের নাম সম্ভবত ছিল তুহিন ভাইয়ের খিচুড়ির দোকান। তবে সেখানে এক আপু ইন্টারভিউ দিয়ে খাবারের একটা ভিডিও করেছিলেন এবং সেটা বেশ ভাইরাল হয়েছিল। এবং তারপরে ওই দোকানে এসে টোকেন নিয়ে সিরিয়াল ধরে খাবার খেতে হতো। আজকে না সেই আপুর দোকানটাই খুঁজছি, কিন্তু কেন যেন চোখেই পড়ছে না সেই দোকানটা। এখনো কি আছে নাকি নেই সেটাই জানি না।
বাট এটা সত্য যে আগের যে জৌলুস ছিল, যে আসলে দাঁড়ায় থাকতে হইতো, টোকেন নিতে হইতো, জায়গা পাওয়া যাইতো না, ওই ব্যাপারটা নাই। Hasan mama আবার এখন কয়েকটা রেস্টুরেন্টও খুলছে, যার কারণে এরকম অবস্থা আর কি। তা আমরা এখন যাব তুহিনের খিচুড়ি ঘর নামে একটা আপা ছিল না, এক আপা অনেক ভাইরাল ছিল ওইখানে।
কোনো দোকান ভাইরাল হলে সেখানে লোকজন অনেক বেশি পরিমাণে যায় এবং তারপরে একটু ভাটা পড়ে, এটা খুবই স্বাভাবিক। তবে এই জায়গাটা দেখলে আমার কাছে মনে হয় যে এই জায়গার খাবার দাবারের মান কোনো সময় অতটা উচ্চ মানের ছিল না, যার কারণে ভাইরাল হওয়ার পরপর কিছুদিন চললেও পরবর্তীতেই সেটা আবার ভাটা পড়ে গিয়েছে এবং লোকজন এখানে আসা বেশ কমিয়ে দিয়েছে।
নাই তো, আমরা তো শেষের দিকে চলে আসছি, তুহিন খিচুড়ি ঘর পাই নাই। তবে যে হান্ডি বাড়ি আছে, আর হান্ডি বাড়ির তো ভিডিও অনেকেই দেখছেন তো, দেখি হান্ডি বাড়িটা খাই যায় আজকে। হান্ডি আছে না ভাই?
একবারে ইনটেক।
এই যে
দেখি।
পুরো গরম চুলে জ্বালানো আছে।
ও না, বানানো আছে কয়েক হাত বাড়ি এখনো বসে না। আপনারা কি ব্যাম্বু চিকেনও বেচেন?
হ্যাঁ,
তো যাই হোক, আমরা তাহলে হান্ডি দিয়ে আজকে আপনার হান্ডি দিয়ে যে খিচুড়ির প্যাকেজটা, এটা কত আপনাদের এখন?
দুইশো টাকা।
দুশো টাকা। কয় পিস মাংস থাকে?
চার।
চার পিস মাংস দিয়ে খিচুড়ি দিয়ে দুশো টাকা।
হ্যাঁ, দুই পদের।
আর নর্মাল যে বিপটা দেন ওটা দিয়ে, নর্মাল যে বিপটা দেন,
হ্যাঁ, ওইটা লাগে আপনার এই যে গরুর চুইজাল, এটাতে একশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ এটা দিয়ে একশো পঞ্চাশ টাকা।
এটা তাহলে একশো পঞ্চাশ।
জি। কই যাও আলী ভাই,
ঠিক আছে, আমরা তাইলে আজকে হান্ডি দিয়ে একটু ট্রাই করে দেখি।
ওই আলী ভাই, এই যে ভাইয়া দেখেন গরুর চুইজাল আছে, আন্ডে বেল আছে, কালো বোনা আছে, দেখেন ভাইয়া।
সবাইকে যেমন দেন আমাকে ওইরকম দিয়েন, যাতে করে দেখে কেউ আসলে ও এসে সেম সেম পায়। এই শাড়িতে যত দোকান আছে আমি খিচুড়ি দিয়ে বিপ দিয়ে খাইছি, বাট হান্ডি বিপ দিয়ে আমি খিচুড়িটা ট্রাই করি নাই। তো এই জন্য ভাবলাম যে এটা আমি ওইভাবে খাই দেখি। তোমাদের এখানে বসার জায়গাও আছে, চেয়ার টেয়ার টেবিল টেবিল দেয়া। ভাববো এখানে বসে খাবো আজকে। তো আমাদের কিন্তু এই যে খিচুড়ির সাথে কিন্তু আবার ভর্তা ফ্রি আছে, আর একটু সালাদ, লেবু, আর এইখানে হচ্ছে ওনাদের যে হান্ডি বিপটা, এটা বাদাম, এটা চিংড়ি মাছের শুটকি নাকি মাছ, চিংড়ি শুটকির ভর্তা আর বাদাম ভর্তা।
এটা বাদাম পাতা, এটা হলো চিংড়ি।
আর এইদিকে এইদিকে আছে হচ্ছে ওনাদের যে হান্ডি বিপটা সেটা। তো খিচুড়িটা আমি আগে একটু খাই দেখতে চাই। খিচুড়িটা একটু ঠান্ডা হয়ে গেছে, তারপরে শুধু খিচুড়িটা একটু খাই দেখি যে আসলে কেমন। বিসমিল্লাহ। খিচুড়ি ঠিকঠাক। এটা হচ্ছে ওনাদের বাদাম, একটু বাদাম ভর্তা দিয়ে খিচুড়ি খাই। বাদাম ভর্তা আমি এর আগে যতবার খেয়েছি আমার কোথাও তেমন ভালো লাগে নাই, এটা আমার কাছে একটু ভালো লাগলো। এর রিজন হচ্ছে এটা রোস্টেড বাদাম ভর্তা, এই কারণে। আসল যে জিনিস খাইতে আসছি গরুর বিফ হান্ডি, সেটা নিয়ে নেই যে একটু ঝোল নেই। মাংস বেশ শক্তের দিকে, এবার ঝোলটা থেকে আমার কাছে একদমই ভালো কোনো ফ্লেভার আমি পাচ্ছি না। এই হান্ডি বিফ থেকে আমি তেল আর লবণের ফ্লেভার ছাড়া অন্য তেমন কোনো ফ্লেভার পাচ্ছি না। মশলাগুলো কাঁচা কাঁচা একটা ঘ্রাণ আসছে, আমার কাছে মোটেও এটা ভালো লাগে না। এবং মাংসটাও একদমই সেদ্ধ হয়নি। দেখেন আমার কাছে যেটা মনে হয়েছে, আমি এখানে তুহিন খিচুড়ি ঘর, ওটাও বেশ ভাইরাল ছিল, ওটাও খেতে চাইছিলাম, বাট ওই দোকানটা আমি আর আজকে চোখেই পড়লো না। আমি জানি না ওরা এখনো দোকান দেয় কিনা।
কিন্তু যেটা আমার মনে হয়েছে এখানকার বেশিরভাগ দোকানেরই আসল সত্য হচ্ছে এরকম, যতই ভাইরাল হোক আর যাই হোক, খাবার দাবার আহামরি তেমন কোনো মজা না, মোটামুটি চলে। তবে সবাই এখানে আসে বেশিরভাগ এইটাই যে একটা উৎসবমুখর পরিবেশ থাকে এবং একটু কম দামে পাওয়া যায়। তো এটা আসলে কম দামও হয়নি, দুশো টাকায় যে চার পিস গরুর বিফ আপনাকে দিচ্ছে, এইটা বড়জোর হোটেলের দুই পিসের সমান হবে। আর যেহেতু তাদের এখানে খরচ অত বেশি না, যার কারণে তারা দামটা একটু কম রাখতে পারে, তো ওই হিসাবে এখানে দামটা অত কমও না। শুধু খিচুড়ির ফ্লেভারটা আমার কাছে ভালো লাগছে, বাট হান্ডি বিফ দিয়ে আমার এটা একদমই জমে না। চাচ্ছিলাম যে যে তিন চারটা ভাইরাল দোকান আছে যারা অনেক বেশি ভাইরাল এবং বেশ চমকপ্রদ চটকদার কথাবার্তা বলে তারা বিভিন্ন ব্লগারের ভিডিওতে আসেন এবং ভিডিও করেন, তাদের বর্তমান পরিস্থিতি কেমন আর তাদের খাবারটা আসলেই কেমন, তারা মুখে যেটা বলেন সেটা হয় কিনা। হাসান মামার এখান থেকে মাত্রই আসলাম, দেখেছেন, এবং হান্ডি বাড়িও কিন্তু বেশ কয়েকটা ভিডিও আছে বেশ ভাইরাল, বিভিন্ন এখানেও খেলাম, কিন্তু আমার কাছে দুই জায়গার স্বাদটাই তেমন কোনো কিছু মনে হয় নাই যে এটা খাওয়ার জন্য আমাকে বারবার আসতে হবে বা আমি কাউকে রেকমেন্ড করবো যে আপনারা গিয়ে গিয়ে এখানে অনেক মজা পাবেন। স্বাদটা মোটামুটি চলে। হাসান মামার দামটা এখানকার থেকে কম তা না, এরাও চুইঝাল দিয়ে দেড়শোই বেচে, হান্ডি বিফ দুইশো বেচে। Hasan mama হয়তো হান্ডি বিফ দুইশো বা কত বেচে আমি জানি না। এটা হচ্ছে এখানকার এক্সপিরিয়েন্সটা আপনাদেরকে বোঝানোর জন্য যে এখন কি অবস্থায় আছে আর আসল সত্য কি সেটা দেখানোর জন্য এসেছিলাম। আমি জানি না এখানে সফল হতে পেরেছে কিনা, খুব বেশি দোকান আমি খেতে পারলাম না, দেখাইতেও পারলাম না, আর এর থেকে বেশি খেলে সেটা ইনজাস্টিস হয়ে যাবে, কারণ তখন স্বাদটা আমার কাছে সেম থাকবে না, আমি আসল এবং সত্যি কথাটা আপনাদেরকে হয়তো এভাবে বোঝাতে পারবো না। যাই হোক, ভিডিওটা এই পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই সমস্ত জায়গায় আসার আগে কয়েকবার ভেবে আসবেন, আপনি আসলে কম টাকায় খেতে পারবেন, বন্ধু বান্ধব নিয়ে আসলে আড্ডা দিতে খেতে খেতে হয়তো আপনার ভালো লাগবে, আবার অনেকের কাছে এটা খুবই বিরক্ত লাগবে, পাশ দিয়ে গাড়ি যাচ্ছে, ধুলাবালি যাচ্ছে এবং খাবারও আহামরি মজা না, ভেবে চিন্তেই আসবেন। সবাই ভালো থাকবেন। ভিডিওটা এই পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম। তো আমি আসলে পরিপূর্ণটা শেষ করি নাই, আমি বাকি খাবারগুলো এই যে দেখেন এখানে এইভাবে পার্সেল করে নিয়ে গেছি। এটা আমি রাস্তায় যদি কাউকে পাই আমি এক পাশ থেকে ওইভাবে খেয়েছি, বাকিটা আলাদা করে যেখানে আমি হাত দিয়ে ছুঁয়ে দেখি নাই ওই জায়গা থেকে আমি আলাদা করে প্যাক করেছি, এবং এটা আমি রাস্তায় যদি কোনো লোকজন পাই অসহায় তাদেরকে দিয়ে দিব, কারণ আমার পক্ষে আসলে এত কয়েক জায়গায় খেয়ে সব শেষ করা সম্ভব না, তো এই জন্য আর কি। তো আমরা এখন বিল দিয়ে তাড়াতাড়ি চলে যাব।